Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনারা W W W dot D S C C dot gov dot বিডিতে পাবেন। পদের নাম হচ্ছে রেজিস্ট্রেশন সহকারী, জন্ম মৃত্যু নিবন্ধীকরণ করণ। পদের সংখ্যা পাঁচটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি, কম্পিউটার জানা থাকা লাগবে। শর্তাবলী অবশ্যই দেখে নেবেন। এই চাকরিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার বারো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের বারো তারিখ পর্যন্ত সময় আছে আবেদন করার। আবেদন লিঙ্ক হচ্ছে D S C C dot Teletalk dot com dot B D.